আচ্ছা, এটা আট পিসের দেখাবো, ঠিক আছে। আচ্ছা, এটার সাথে কি আছে দেখেন, কি কোয়ালিটি ভিউয়ার্স দেখেন, একেবারে হচ্ছে ইম্পোর্টেড বাহিরের প্রোডাক্ট, বাচ্চাদের একদম হচ্ছে অনায়াসে বারবার হচ্ছে রিইউজ করাতে পারবেন। সাথে পেয়ে যাচ্ছেন একটা ক্যাপ টাওয়াল, দেখেন কি কোয়ালিটিফুল ক্যাপ টাওয়াল দেখতে পাচ্ছেন। এটা খুব ভারী, আপনাকে হচ্ছে এটা কিন্তু যে ই আছে না, কম্বলের একটা ই দিবে কিন্তু। ওকে, ঠিক আছে। এটার সাথে কি আছে?
এটার সাথে আপু একটা টুপি এবং নিচের গেঞ্জি সেটটা,
টুপি আছে, আচ্ছা গেঞ্জি আছে, হ্যাঁ সেটা তো দেখেছি, বিফ আছে।
মাপটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ই বেল্ট, হ্যাঁ এটা যখন পরাবে সেটার বেল্ট এটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার প্যান্ট, কি সুন্দর কোয়ালিটি, কালার দেখেন, স্টিচ কোয়ালিটি দেখেন। এবং একটা আছে কিন্তু এই যেরকম স্লিভলেস, হ্যাঁ স্লিভলেসেরও কিন্তু দরকার আছে। আচ্ছা, তারপর থাকছে আপনার মোজা সহ পাজামা। এটা টোটাল কিন্তু অনেকগুলো পিস গেল এবং অনেক রকমেরই আছে কোয়ালিটি দেখেন, কার্টুন প্রিন্টেড, ওকে সেম কোয়ালিটির মধ্যে ডিফারেন্ট কালারের দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা লাইট কালার, I think এটাকে গ্রেপ কালার বলা যায় ভিউয়ার্স, ঠিক আছে। এটার অ্যাকচুয়াল কালারটা কিন্তু এখন এসেছে দেখেন, খুব ডিফারেন্ট, একেবারে প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল ইম্পোর্টেড কালেকশন। আর এটার যে টাওয়ালটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ বড়, দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটা হচ্ছে বেবির জন্য, এটা কিন্তু ইনাফ অ্যান্ড ইনোক, ঠিক আছে। সো এটার প্রাইস থাকবে কেমন?
এটার প্রাইস আপু বারোশো পঞ্চাশ টাকা
ওকে, সো ভিউয়ার্স এগুলো মিনিমাম কিন্তু মার্কেট প্রাইস আছে পনেরোশো, ষোলোশো, সতেরোশো, ঠিক আছে। এগুলো যখন প্যাকেট করে করে আপনাদেরকে সেল করে, আর ওনারা কিন্তু নিজেরা সরাসরি ইম্পোর্টার, সো এই কোয়ালিটিগুলো কিন্তু আপনারা এই প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ লাগবে।
পঞ্চাশ।
সো আমরা আছি কিডি ক্যাম্পাসে। কিডি ক্যাম্পাসের শোরুমটা হচ্ছে forty four by forty five new Rajdhani super market, Tikatuli, ঠিক আছে। রাজধানী সুপার মার্কেট, যারা হচ্ছে এই এরিয়াটাতে আছেন, ডেমরা, জুরাইন বা হচ্ছে রাজধানী, ওয়ারি, এই এরিয়াতে যারা আছেন তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন। আর যারা হচ্ছে একটু দূরে আছেন তারা তো অবশ্যই অনলাইনের মাধ্যমে এই যে নাম্বারগুলো দিয়ে দিয়েছি আমি স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে একেবারে হচ্ছে কোয়ালিটিফুল ইম্পোর্টেড কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।